কিশোরী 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 তোকে না পাই। যত কথা রাখা ছিল এই বুকে জমা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে দেব ও ইধিকা পাল এবং শাকিব খান ও ইধিকা পাল, এই দুই সুপারস্টারের সাথে ইধিকা পালের গানের কেমিস্ট্রি কেমন হয়েছে দেখা যাক। প্রথমেই থাকছে দেব ও ইধিকা পালের নতুন মুক্তিপ্রাপ্ত কিশোরী শিরোনামের গানটি।
কিশোরী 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 তোকে না পাই।
গানটি দশ দিনে এক কোটি মানুষের মন ছুঁয়ে গেছে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, এই একটা লাইনের জন্য গানটা পুরো হিট হয়ে গেল।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে।
আমাদের দুই নম্বর লিস্টে রয়েছে শাকিব খান ও ইধিকা পালের প্রিয়তমা শিরোনামের গানটি এবং এই গানটি বর্তমানে ভিউ রয়েছে একশো দশ মিলিয়নের উপরে।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে,
খাদান সিনেমা বাংলায় একটা ইতিহাস হয়ে থাকবে। গানটি শুনলে মনে হয় টাইম ট্রাভেল করে সেই ছোটবেলায় ফিরে গেছি।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে।
অন্যদিকে শাকিব খান ও ইধিকা পালের প্রিয়তমা গানটি দুই বাংলায় প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে স্মরণীয় হয়ে থাকবে প্রিয়তমা গানটি।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে।
অনেক দিন পর গানের রাজা যেন আবার গানে ফিরে এলো। অনেক দিন পর দেব অ্যাকশন মুভিতে দেখা দিল। খাদান মুভির জন্য অনেক অনেক শুভকামনা রইল।
কিশোরী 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 তোকে না পাই।
গানের কথা, সুর, অভিনয় সব কিছু মিলে বাজিমাত প্রিয়তমা। বাংলাদেশের শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এগিয়ে যাক বাংলাদেশের সিনেমা জগৎ।
ও প্রিয়তমা আমার প্রিয়তমা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার কাছে কোন জুটি বেশি সুন্দর লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কিশোরী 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 তোকে না পাই। যত কথা রাখা ছিল এই বুকে জমা।